আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আরও একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করে আছি বর্তমানে, দেখতে পাচ্ছেন আজকে 3 তারিখ। সে কি ইনকাম করলো একটু দেখতে, $8.22 দেখতে পাচ্ছি সে ইনকাম করেছে এবং তার ট্রেড মাত্র দুইটা। তো দেখেন কনফার্ম ট্রেড করেছে, সে লংয়ে রেখেছিল 54 থেকে সে 60 পর্যন্ত একটা বাই এন্ট্রি করেছে $6 এবং 44 থেকে 47 $2.22। এই টোটাল দুইটা কনফার্ম ছাড়া, যেহেতু ব্যালেন্স অল্প, তাকে যে গাইডলাইন দেওয়া হয়েছে সে অনুসারে সে কনফার্ম ট্রেড করেছে। তো <clears throat> নতুন হিসেবে খুবই ভালো। যারা আসলে নতুন থাকে তাদেরকে বলা হয় গাইডলাইন দিয়ে বলে দেওয়া হয়, তো তারা যারা মেনে চলে তারা অবশ্যই নিজেকে সংযত রেখে একটা ভালো প্রফিট বুক করে নিতে পারে। আর যারা একটু বাদরামো করে তাদের একটু পেরেশানি হয়, মানে অনেক সময় ট্রেড ঝুলে থাকে। তো যাই হোক, আসলে যারা নিয়ম মেনে নিজেকে সংযত করে যারা ট্রেড করতে পারবে এই লাইনে তারা সাকসেস হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? ইমোশনালটা কন্ট্রোল করা শিখতে হবে, তাহলে ট্রেডিং লাইফে সাকসেস হয়ে যাবে। তো যাই হোক, ঠিক আছে, যারা কাজ করতে চান, যারা এভাবে ট্রেডিং করে আমার অন্যান্য স্টুডেন্টের মতো ইনকাম করতে চান, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডি দিয়ে আছে, কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, একসাথে সবাই ইনকাম করবো। ধন্যবাদ।